তোমরা ওয়ার্ডে ডিউটি করতে গিয়ে অনেক সময় দেখছো যে নাভির পাশে ইঞ্জেকশন দেয়, নাভির পাশে ইঞ্জেকশন, নাভির পাশ কালো হতে দেখছো না? এইটা নাভির পাশে সাধারণত একটা ইঞ্জেকশন দেয় হার্টের পেশেন্টদের, কার্ডিনেক্স নামে পাওয়া যায়। তাইলে ওটা ওটা হয়েছে এনোক্সাপেরিন সোডিয়াম, ওটা লো মলিকুলার হেপারিন, মানে সরাসরি হেপারিন না, লো মলিকুলার হেপারিন। তাইলে এই লো মলিকুলার হেপারিন দেওয়ার ক্ষেত্রে একটা টেকনিক অবলম্বন করলে এই নাভির পাশে যে কালোটা হয় এইটা আর হবে না। তাই এইটার কারণটা কি, এইরকম যে একটা সিরিঞ্জের ভিতরেই কিন্তু কার্ডিনেক্স এনোক্সাপেরিন সোডিয়ামটা থাকে। তো এইটা আমরা সিক্সটি মিলিগ্রাম মানে সিক্সটি কার্ডিনেক্স সিক্সটি কার্ডিনেক্স এইটটি পাওয়া যায়। তো এখন যদি এখানে একটু এয়ার থাকে, তা আমরা করি কি, খোলার পরেই কিন্তু এরকম উপরের দিকে দিয়ে এয়ারটা ফ্রি করি, কিন্তু এইটা কখনো করা যাবে না। যদি আমাদের এই সিক্সটি থেকে যদি কমাইতে হয় দশ, তাহলে নিচের দিক দিয়ে কমাইতে হবে, এই এয়ারটা রাখতে হবে। তাহলে আমরা যখন নাভির পাশে দেই তখন এই এয়ারটা থাকার কারণে পুরো ঔষধটা কিন্তু তার সাবকিউটেনাসে যায়। আর কালো হওয়ার আর একটা কারণ হয়, আমরা কিন্তু ঔষধটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমরা তুলে ফেলি, এটা তোলা যাবে না। ঔষধটা দেওয়ার পরে এই সিরিঞ্জটা জাস্ট দশ সেকেন্ড ওইখানে অপেক্ষা করতে হবে, তাহলে কিন্তু টোটাল ঔষধটা সাবকিউটেনাসে যাবে। উঠানোর পরে কিন্তু।